আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন, দেশে এবং দেশের বাইরে, সুদূর প্রবাসে, পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আপনাদের জন্য সবসময় দোয়া এবং ভালোবাসা থাকে আমার পক্ষ থেকে, আমার এই ALL TIME BLOG দুই হাজার পঁচিশ এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো বরাবরের মতোই আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন আজকে সকাল থেকে কিভাবে আমি এই শেফ ফুড কোম্পানিতে জয়েন করার পরে আজকে মার্কেটিং এ শুরু করেছি, মার্কেটিং এ কিভাবে ওয়াটার কেটেছি, কোথায় কোথায় গিয়েছি। তবে দুঃখের সাথে বলতে হচ্ছে যে প্রথম অবস্থাতেই আমি দেখাতে পারছি না যে কিভাবে দোকানদারের সাথে কথা বলে আজকে আমি অর্ডার সংগ্রহ করব, এটা এখন আমি ভিডিও করে দেখাইতে পারতেছি না, কারণ এখন আমি এই মার্কেটে পুরোপুরি নতুন আর এই কোম্পানিতেও নতুন। কাজে যদি মোবাইল ফোন বা ক্যামেরা যদি ধরি তাহলে দোকানদাররা বিরক্ত বোধ করবে। আর আপনারা সকলেই জানেন যে সকল মানুষ কিন্তু একরকম না। মার্কেটিং এর কাজে যদিও মানুষের কাছে ছুটে যেতে হয়, মানুষের থেকে অর্ডার নিতে হয়, তবুও একটু কষ্ট হলেও এই কাজটা করলে অনেক অভিজ্ঞতা বাড়ে, বাজারে কোন কোন পণ্যের চাহিদা এটা জানা যায়, কি কি পণ্য নিয়ে ব্যবসা করলে সামনের দিকে ভালো হবে, ভালো কিছু করা যাবে, এই বিষয়ের উপরেও কিন্তু জ্ঞান অর্জন করা যায়।
এটা হচ্ছে স্বর্ণঘোষ। আমি এখন আছি স্বর্ণঘোষের এদিকে। তো এদিকে আইসা দেখি যে অবস্থা, বাজারের লোকজন ভিড় করতেছে, মোটামুটি ভালো বেশ কয়েকজন লোকজনই দেখা যাইতেছে রানিং বাজারে। আর ওইদিকে আরো দোকানপাট আছে, তো ওইদিকেও যাব, কিছুক্ষণ সময়ের ভিতরে যাব।
বাজারে অনেকগুলি দোকান রয়েছে, আর এই দোকানের মাঝে বেশিরভাগ দোকানই চালু আছে। যে কটা দোকান অফ আছে ওই কটা দোকান বাদে যে কটা দোকান চালু আছে ওই দোকানে ভরপুর মাল সামানা আছে। দেখা ভালোই লাগলো যে ক্রেতাগণের ভিড় ভালোই। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক লোকজন জড়ো হয়ে কেনাকাটা করছে বা উৎসুকভাবে দেখতেছে, আসলে এই জায়গায় মাছ কিনতেছে। আমাদের দেশ গ্রামে বেশিরভাগ করে এরকমই হয় যে একসাথে যদি অনেকগুলি মাছ আসে আর এর থেকে বেশি আছে কাস্টমার, মানে সবাই একসাথে গোল হয়ে তারপর দেখতে থাকে যে জায়গায় কি মাছ আছে। এটা আসলে একটা মনের আনন্দ, সবার আগে দেখব এরকম একটা অনুভূতি জাগে। পাশেই আছে গোস্তের দোকান, তো মাংসের দোকান এই জায়গায় আপনারা পেয়ে যাবেন তরতাজা খাঁটি গরুর মাংস, পাশাপাশি খাসির মাংস আপনারা পেয়ে যাবেন। যাদের লাগবে তারা অবশ্যই স্বর্ণঘোষ চলে যাবেন। স্বর্ণঘোষের এই এরিয়ার লোকজন যারা আছে তারা কিন্তু এই বাজার থেকেই কেনাকাটা করে। এই জায়গা থেকে খানিকটা দূরে গেলেই শরীয়তপুর শহর। আমরা এইদিকে মার্কেট করে আমরা কিছুক্ষণ পর যাব শরীয়তপুর সদরে। তো একটু সামনে আগাতে আমরা দেখলাম যে একটা মসজিদ, আর এই মসজিদের পাশে পাশেই আছে একটা স্কুল। আর এই স্কুলের এই জায়গায় আমরা একটা ছোটোখাটো একটা অর্ডার নিলাম, এজন্য আমরা একটু অপেক্ষা করলাম। আমার সাথে যে ভাই আছে সেই ভাই অর্ডার কাটতেছে আর হিসাব করতেছে। তো আমি আবার এই দিকে আইসা একটু মসজিদের এই পাশে আইসা একটু ভিডিও করে নিলাম।
ওই জায়গা থেকে আইসা কিছু দূর আসার পরেই এই যে এই দোকানটা দেখলাম, এই দোকানের মালিক নাকি দূরে আছে, তো তার ভাই নাকি বসা, এজন্য আমরা আর কি অর্ডার পাতি পাইলাম না। আমরা একটু ঘুরে ফিরে দেখলাম, ঘুরে ফিরে দেখার পরে একটা জিনিস চিন্তা ভাবনা করলাম, ব্যবসা গ্রামের ভিতরে করলেও আয় ব্যয়ের একটা হিসাব থাকে। আসলে যাদের আয় ব্যয়ের হিসাব না থাকে তাদের ব্যবসা দিন দিন পিছুপা হতে থাকে। এটার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে আমি। আসলে ব্যবসার ক্ষেত্রে সবচেয়ে সুন্দর হিসাবটাই সবচেয়ে বড়। আপনি লাভ দুই টাকা কম করেন আর বেশি করেন, আপনার হিসাবটা থাকা চাই অ্যাকুরেট। এই যে আমার বাইকটা এই জায়গায় রাইখা, এই পাশে আবার একটা দোকান ছিল, তো এই দোকানের দিকে গিয়েছিলাম। এই যে এই দোকানটাই এটা। তো এই চাচারও নাকি মালামাল লাগবে না, সে অন্য জায়গা থেকে নিয়ে নিছে। আর বেশিরভাগ লোকজনই কিন্তু আসে মার্কেটে আসে, তারা বিভিন্ন পণ্য নেয়, অনেকে কিন্তু ব্র্যান্ডের পণ্য কেনার চেষ্টা করে। আমি যেহেতু যেই কোম্পানিতে জব করি, এটা আসলে অতটা অত একটা উন্নত মানের ব্র্যান্ডের কোম্পানি না, তবে এই কোম্পানিটা ভালোই ভালো পণ্য বানায়। আপনারা চাইলে এই পণ্যগুলি সংগ্রহ করতে পারেন। আর এই ব্যবসার পাশাপাশি কিন্তু আমি একটি ক্ষুদে ব্যবসা চালু করব, এজন্যই আমাকে এরকম একটা কোম্পানির চাকরি বেছে নিতে হয়েছে। আপনারা যদি কারো আপনাদের যদি কারো চা পাতির প্রয়োজন হয় তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
কত সুন্দর একটা মসজিদ। এই জায়গাতে অনেকবার গেছি আসছি, মানে যাতায়াত হয়েছে, কিন্তু এই মসজিদটার দিকে খেয়াল করা হয়নি। এটা হচ্ছে স্বর্ণঘোষ, তো স্বর্ণঘোষ চৌরাস্তা। তো এই মসজিদটা দেখলাম, আজকে ছবি তুলে নিয়ে গেলাম। পাশাপাশি এই জায়গাতে আসছি মার্কেটিং করার জন্য। তো এই জায়গায় বেশ কিছু দোকান, তো এই দোকানগুলিতে একটা অর্ডার পাইলাম না। তো এখন আবার একটু সামনে যাব। এই জায়গায় অর্ডার পাওয়ার কথা ছিল, কিন্তু কোনো অর্ডার আসলো না। আর কয়েকটা দোকান আসলে হিউজ পরিমাণ মালামাল আছে, তাদের প্রোডাক্ট দোকানে আছে। এই জায়গায় একটা দোকানদারকে গিয়ে দোকানে পাইলাম না, আরেক আরেকটা দোকানদার খুব ব্যস্ত, এই কারণে যাওয়া হয় নাই। তো দেখি সামনে গিয়ে কি অবস্থা, সামনে দু একটা দোকান পাই কিনা।
চৌরঙ্গি মোড়ের রাস্তা ধরে একটু সামনের দিকে অগ্রসর হয়ে চলে আসলাম এই যে মার্কাজ মসজিদের এই জায়গায়। তো এই জায়গায় দেখি যে কোনো অর্ডার আসে কিনা। অনেক দোকানপাট এই জায়গায় লক্ষ্য করছি, এজন্য এই জায়গায় একটু খোঁজ নিলাম।
তো এইদিকে আমরা আসছিলাম, এদিকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অফিসের সামনে দিয়ে কয়েকটা দোকান ছিল। তো মার্কাজুল মসজিদের সামনেও কয়েকটা দোকান ছিল। ওই দোকানের ভিতরে মাত্র একটা দোকানে অর্ডার পাই। তো ওই দোকানগুলির অর্ডার ইয়া কইরা কাইটা তারপরে এদিকে চলে আসি। এখন যাবো শরীয়তপুর চৌরঙ্গি মোড়ের এদিকে। এদিকে আসছি তো দেখি আর কয়েকটা দোকানে শরীয়তপুর সদরে অর্ডার হয় কি না। তো এতক্ষণ সময় গেল, ওরকম ভাবে কোনো আশানুরূপ সাড়া পাই না। অনেক দোকানে গেলাম, তাদের পণ্য না লাগলে তো আর মানুষ নিবে না, অনেক পণ্যই সেল হয়েছে।
এই জায়গায় কিছুক্ষণ সময় অপেক্ষা করার পরে চলে আসলাম শরীয়তপুর চৌরঙ্গীর মোড়ে। তো এই চৌরঙ্গীর মোড়ের থেকে এখন দেখব যে এই দোকানে বা আশপাশের যেই দোকানগুলি আছে এই দোকানে কিছু প্রোডাক্ট সেল করা যায় কিনা। তো এই জায়গায় অনেকগুলি দোকানই যাচাই বাছাই করলাম বা দোকানদারের থেকে জিজ্ঞাসা করলাম যে ভাই আজকে কিছু লাগবে, আমাদের ক্যাটালগে যে পণ্যগুলি আছে পণ্যগুলি দেখাইলাম, কিন্তু একটা পণ্য এ জায়গায় অর্ডার কাটতে পারলাম না। একটা পণ্যেরও এই যে যে এসআর আছে আমার সাথে, এই ভাই আবার প্রাণ কোম্পানির এসআর, এই ভাই কিছু অর্ডার পেয়েছে। দুর্ভাগ্যবশত আমি এই জায়গায় কোনো অর্ডার পাইনি। চৌরঙ্গীর মোড় থেকে এখন আমরা চলে যাব স্টেডিয়ামের এই জায়গায়, কারণ এই জায়গায় অর্ডার কাটার আমাদের পক্ষে সম্ভব না, কারণ এই জায়গায় আরেকজন এসআর নিয়োগ করা আছে। তো তার জন্য আমরা চলে যাব স্টেডিয়ামের এই জায়গায়। স্টেডিয়ামের এই জায়গায় আমরা কিছু দোকানপাটে দেখব চেষ্টা করে কোনো অর্ডার পাতি নেওয়া যায় কিনা। তো এই জায়গা থেকে আমরা আবার চলে যাব পানি উন্নয়ন বোর্ডের ওইদিকে। তো এখন আমরা এই জায়গায় বেশ কয়েকটা দোকান দেখব ট্রাই করে। আসলে অনেক দোকানে, যে কটা দোকানে আছে দোকানে অনেক পণ্য আছে, কিন্তু এই দোকানদাররা প্রায় যেই পণ্যগুলি রাখে তারা বেশিরভাগই ব্র্যান্ডের পণ্য রাখে। তবে এই জায়গায় সুবিধা হয়েছে, আমার সাথে যে প্রাণ কোম্পানির এইচআর ভাই আছে তার জন্য একটু সুবিধা হয়েছে, সে অনেকগুলি অর্ডার পাবে কিন্তু আমি পাবো না। শহর অঞ্চলে কিন্তু এই নাম্বার ওয়ান বা ব্র্যান্ডের কোম্পানি এইগুলি এই শহরের মানুষ এই পণ্যগুলি সবচেয়ে বেশি সংগ্রহ করে থাকে, কারণ এই পণ্যগুলি খুবই গুণগত মানের হয়ে থাকে। তবে আমি যে কোম্পানিতে লেগেছি সেফ ফুড, এটাও কিন্তু একটা ব্র্যান্ডের, হয়তো তত একটা পরিচিতি পায় নাই, ধীরে ধীরে একটা সময় প্রাণের মতো ছড়িয়ে পড়বে তার নাম ডাক, তার পণ্য। এই শেফ কোম্পানির পণ্য সকল মানুষই চিনবে। প্রাণের কোম্পানির এখন যেরকম পণ্যগুলি প্রত্যেকটা দোকানে থাকে, একটা সময় দেখা যাবে শেফ কোম্পানির পণ্য সারা বাংলাদেশের অলিতে গলিতে প্রত্যেকটা দোকানে আপনারা লক্ষ্য করলে পেয়ে যাবেন। আমরা এই জায়গায় বেশ কিছু দোকান যাচাই বাছাই করেছি, তবে প্রাণ কোম্পানির ভাই কিছু অর্ডার পেলো, আমি আর এই জায়গায় কোনো অর্ডার পেলাম না। এজন্য নিজের একটু মনটা খারাপ হয়ে গেল যে এই জায়গায় অনেকগুলি দোকান যাচাই বাছাই করার পরও কোনো অর্ডার পাতি পেলাম না। তো এই জায়গা থেকে এখন যেতে হবে একটু সামনে। তো সামনে গিয়ে অনেকগুলি দোকানে আছে, তবে এই যে একটা দোকানে ঢুকলাম, ঢোকার পরে ট্রাই করলাম যে এই জায়গা থেকে অর্ডার সংগ্রহ করা যায় কিনা। আমাকে দোকানদার দেখে বলল, ভাই আপনি কি কোম্পানির? আমি বললাম যে ভাই শেফ শেফ ফুডের। তো ভাই এই লোকটি কথা শুনে দোকানদার ভাই বলল যে ভাই এই কোম্পানির নাম এই প্রথম শুনছি, আপনারা কতদিন মার্কেটে থাকবেন, আপনাদের থেকে প্রোডাক্ট রাখলে এই প্রোডাক্ট তো ড্যামেজ হবে। পরে আমি বললাম যে না ভাই সমস্যা নেই, এই পণ্য সবগুলি আপনার ড্যামেজ আপনারা ফেরত দিতে পারবেন, যত ড্যামেজ হবে বা ডেট ফেল হলেও এই পণ্যগুলি ফেরত নেওয়া হয়, আপনারা ড্যামেজ নিয়ে কোনো টেনশন করবেন না, কারণ এই প্রাণের ডিলারও যে নিয়েছে, এই শেফ ফুডের ডিলারও সেই একই জনে নিয়েছে। এজন্য আপনি এই পণ্যগুলি আপনি কিন্তু অনায়াসে যেই সেল করতে পারবেন, আবার যে ড্যামেজ যাবে এই ড্যামেজগুলি আপনারা রিপ্লেস করতে পারবেন, আপনাদের কোনো টেনশন নেই। পরে বলল যে ভাই মার্কেটে আসতে থাকেন, মানে ওই যে যেই একটা ধারাবাহিকতা একটা কথা আছে না, নতুন যাকে দেখি তার থেকে কিনি না, পুরান যাকে পাই তা তার থেকে কিনি, সে যা বেচে তাই। তো এরকম হলো আজকের এই দোকানদার ভাইয়ের কথায় আমি যেটা বুঝতে পারলাম। আসলে এই জায়গায় সে আমাকে চিনে না, আমাকে কখনো দেখে নাই, প্লাস আমার যেই কোম্পানির যে পণ্য, এই পণ্যের সাথেও সে পরিচিত না। তবে একটু কষ্ট হবে এই পণ্যের সাথে সবাইকে পরিচিত করানোর দায়িত্বটা আমি যেহেতু নিয়েছি, আমি যেহেতু এই কোম্পানিতে এসআর হিসেবে দায়িত্বে আছি, ইনশাল্লাহ ধীরে ধীরে এই পণ্যের গুণগত মান, এই পণ্যের সবার সাথে পরিচয় করানোর কাজটাও আমি করব। এখন আছি পানি উন্নয়ন বোর্ডের সামনে, এই জায়গায় আমরা অনেকক্ষণ অপেক্ষা করব, কারণ আমাদের যে ডিলার, সম্মানিত ডিলার কিন্তু চলে আসবে আমাদের সাথে কথা বলার জন্য। তার সাথে কথা বলার পরে আমাদেরকে দিক নির্দেশনা দেওয়া হবে, তারপরে আমরা বাসায় চলে যাব বা অন্যত্র আমরা ডিউটি করব, আরও আরও কিছু দোকান দেখব, তখন আপনাদেরকে সেই ভিডিও আমি তুলে ধরে দেখাবো আসলে একজন এসআর কতটা কষ্ট করে। এটা আজকে যদি এই এসআরই চাকরি না করতাম তাহলে এটা কখনোই অনুভব করতাম না।